জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy blogs and YouTube channel Pranab in Indian. আজ আপনাদের সম্মুখে একটা নতুন কন্টেন্ট নিয়ে এসেছি, যে কন্টেন্টটা হলো এই যে পিএইচই যে একটা তৈরি হয়েছে, নতুন করে বানানো হয়েছে, মানে অনেক আকর্ষিত করছে জায়গাটাকে, অনেক সুন্দরতা দিচ্ছে। তো এটা দেখে আপনাদের সম্মুখে এই যে পিএইচইটা দৃশ্যটা আপনাদের সম্মুখে তুলে ধরেছি। একেবারে খোলা একটা জায়গা, এই জায়গার মধ্যে এত সুন্দর করে পিএইচইটা তৈরি করা হয়েছে, যেটা অনেক ভালো লাগছে দেখে। তো আমি আপনাদের সম্মুখে এই যে সুন্দর করে সাজানো একটা পিএইচইর দৃশ্যটা আপনাদের সম্মুখে তুলে ধরছি। তো সুপ্রিয় দর্শকরা, আপনারা দেখছেন যে এই যে জল জীবন মিশনের আওতায় যেটা government of Assam government of Assam P H E D যেটা এটা রিট্রোফিলিং একটা যে বানানো হয়েছে, একটা খুব সুন্দর করে পিএইচই বানানো হয়েছে রিট্রোফিলিং। তো এটা এটা একটা জল মিশনের আওতায় পড়ে। তো আমি অশেষ ধন্যবাদ দিচ্ছি আমাদের আসাম সরকারকে, যে আসাম সরকারের থ্রু এই যে জায়গায় জায়গায়, প্রত্যেক জায়গায়, শুধু এক জায়গায় নয়, প্রত্যেক জায়গায় এরকমভাবে জল মিশনের একটা ইয়ে করে খুব সুন্দর করে যে পিএইচইগুলো বানানো হচ্ছে। সব থেকে ভালো লাগছে এই যে ট্যাঙ্কগুলার উপরে দেওয়া হয়েছে। ট্যাঙ্কগুলা দিলে কি হয়, যদি মনে করুন কার জল উপরে পুরো লোড করা হয়ে গেল, এরপরে যদি মনে করুন কারেন্টও থাকে না, তখন ওখান থেকে সুইচ দিয়ে দিলে ওই ওই ট্যাঙ্কির জলটা চতুর্দিকে ছড়িয়ে যাবে। তো এটা কিন্তু খুব সুন্দর একটা প্রজেক্ট আমি মনে করি। অ্যাকচুয়ালি আমার এই ভিডিও তৈরি করার আসল উদ্দেশ্যটা হলো এই যে এত সুন্দর করে একটা তৈরি করা প্রজেক্টটা আপনাদের সম্মুখে আমি তুলে ধরলাম, মানে দেখে আমার অনেক ভালো লাগছে। তো আমি মনে করলাম যে আমার আমার যখন দেখে ভালো লাগছে, অবশ্যই আপনার দর্শকরা আপনাদেরও ভালো লাগবে দেখে। তো এত সুন্দর করে আর চতুর্দিকে একটা খোলামেলা জায়গা, টোটালি টোটাল দিকে চতুর্দিকে একটা খোলামেলা জায়গা। আর এই খোলামেলা জায়গার মধ্যে দেখুন কত সুন্দর করে পিএইচইটা তৈরি করা আছে। আর সব থেকে ভালো লাগছে যে কালারিংটা করা, কালার, এই কালারটা করায় মানে অনেক সুন্দর লাগছে। মানে এটা অ্যাকচুয়ালি ভিডিও তৈরি করার অন্য কিছু উদ্দেশ্য নয় এটার, তো এটা উদ্দেশ্য হলো এটাই যে মানে একটা সুন্দর একটা জায়গা জাস্ট ফর আপনাদের কাছে প্রেজেন্টেশন করা, আর কিচ্ছু না। একটা প্রেজেন্টেশন করা, একটা নতুন একটা জায়গা আপনাদের সম্মুখে প্রেজেন্টেশন করা বা নতুন একটা দৃশ্য, এই সুবাদেই আমি আপনাদের সম্মুখে এই ভিডিওটা তুলে ধরলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন, এবং ভিডিওটা দেখা মাত্র আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং লাইকস করবেন। তো এই যে দেখছেন, আমি আপনার দেখার সাথে সাথে দেখুন সম্পূর্ণ চতুর্দিকে এই যে প্রাকৃতিক একটা যে দৃশ্য, যেটা একেবারে ন্যাচারাল পিওর সিনারি যেটা আছে, এই দেখুন একবার চতুর্দিকে ক্ষেত, সবুজ ক্ষেত, আর এই সবুজ ক্ষেতের মধ্যে এই যে পিএইচইটা তৈরি করা হয়েছে, খুব সুন্দর করে তৈরি করা আছে। এর জন্য যারা তৈরি করেছেন, কন্ট্রাক্টর সহ যারা যারা এই কমিটিতে আছেন, সবাইকে আমি অশেষ ধন্যবাদ দিচ্ছি যে আপনারা এত সুন্দর করে একটা জিনিস তৈরি করেন। দূর থেকে আকর্ষিত করছে জায়গাটা দেখলে, অনেক আকর্ষিত করছে, অনেক ভালো লাগছে দূর থেকে দেখলে। তাই আপনাদের সম্মুখে এই ভিডিওটা তুলে ধরলাম, তো আপনারা দেখলেন। তো আপনারা অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।